আছি কথা সেটে, আর আমার সাথে আছে কথা। কেমন আছো একটু শুনি।
খুব ভালো আছি।
আর কি চলছে, মানে প্রতি সপ্তাহে চ্যানেল টপার, স্লট লিডার, দর্শক এত ভালোবাসে, দু হাত ভরে ভালোবাসা।
হ্যাঁ, এই ভালোবাসাটার জন্যই আমরা এত বেশি পরিশ্রম করছি সবাই মিলে, এবং আহ, আজকেও আমরা খুবই পরিশ্রম করছি, কারণ আমাদের যে মহা এপিসোডটা আছে সেটার জন্য। মহা এপিসোডের প্রত্যেকটা মুহূর্তে চমক রয়েছে, যেটা তোমাদের দেখতে আশা করছি খুব ভালো লাগবে। এই এক ঘন্টার এপিসোডটা একটুও বোর করবে না, এবং শুধু এক শুধু কালকের এপিসোডটা বলে নয়, এবং পরবর্তী যে এপিসোডগুলো আসতে চলেছে সেখানে মানে কিছু আনএক্সপেক্টেড চমক থাকতে চলেছে, যেগুলোর জন্য আমরা নিজেরা ভীষণ এক্সাইটেড। মানে আমাদের মনে হচ্ছে যে এরপর কি সিন আছে, এরপর কি হবে, কিভাবে কিভাবে কি হচ্ছে, কথা এভিকে বাঁচ এভি কথাকে বাঁচাতে পারছে কিনা, আহ প্রান্তিক কোথায় লুকিয়ে রাখছে খুঁজে পাচ্ছে কিনা।
এই যে আলুর বস্তা সত্যি সত্যি কি ঢুকে গেছিল,
হ্যাঁ, আলুর বস্তায় ঢুকেছিলাম এবং আহ, মজাই মজাই পেয়েছি আমি আলুর বস্তার ভেতর ঢুকে।
সেই অভিজ্ঞতাটা একটু শুনি।
তারপরে যেহেতু এসি চলছে কষ্ট হয়নি, কিন্তু প্রোমোটা আমরা আউটডোরে করেছিলাম যেহেতু, খুব মানে মনে হচ্ছিল এই গলে যাবো এবার গরমে, ওই বস্তার মধ্যে ঢুকে মানে দম বন্ধ হয়ে যাবে। বাট ভালো লেগেছিল, কারণ মনে হয়েছিল যে এই পরিশ্রমটার ফল তোমরা দেবে এবং আহ, সেই ভালোবাসাটা তোমরা দেবে। তো তোমাদের জন্যই তো এত কিছু করা, তাই তোমাদের ভালোবাসাটা যখন পাই তখন মনে হয় যে কোনো ব্যাপারই নাই পরিশ্রমগুলো।
বেশ, তার সাথে তো এই কিছুদিন আগে দার্জিলিং একটা সুন্দর সুন্দর সিন দেখলো দর্শক, তুমি কেমন কাটালে অফ ক্যামেরা একটু শুনি।
আমরা আসলে আহ, কার্শিয়াং গেছিলাম, আমরা সবাই খুব মজা করেছি। টিমের, আমাদের কথা টিমের প্রত্যেকটা মেম্বার, আমাদের আহ, প্রত্যেক আর্টিস্ট, প্রত্যেকটা টেকনিশিয়ান, সবাই আমরা খুব মজা করেছি। আলাদাভাবে কোথাও ঘুরতে যাওয়ার সময় পাইনি, কিন্তু ওই সিনের মধ্যে ওই কি সুন্দর সুন্দর জায়গা, কি ভালো ভিউ, সকালে ব্রেকফাস্ট করছি পাহাড়ের আহ, মানে আহ, মানে রাস্তার ধারে দাঁড়িয়ে পাহাড় দেখতে পাচ্ছি, লুচি আলুর দম খাচ্ছি।
পাহাড়ওয়ালা ম্যাগি, ম্যাগি খাওয়া
না, ম্যাগি খাইনি, ম্যাগি খেয়েছিলাম একবারই খেয়েছি, মোমো খেয়েছি, বাট ওই সকালবেলা লুচি আলুর দম গরম গরম খাচ্ছি, সামনে পাহাড় দেখতে পাচ্ছি, আলাদাই মজা। সবাই খুব মজা করেছিলাম এবং ওই এপিসোডগুলো তোমাদের খুব ভালোও লেগেছিল।
দর্শক ভীষণ প্রশংসা করেছে, রিলস বেরিয়েছে তোমাদের অনেক দেখেছো।
হ্যাঁ।
আর কথা স্পেশাল রান্না কিছু শিখে এসছো পাহাড় থেকে, কিছু আবিষ্কার করেছো?
না, তবে কথা যে বিটের রুটিটা বানায় সেটা মাম্মা আমাকে একবার বানিয়ে দিয়েছিল, সেটা সত্যি ভালো খেতে, মানে ভালো খেতে বলবো যে সেটার অবশ্যই বিটের তো অনেক গুণ, তো তোমরাও চেষ্টা করো বিটের রুটি খাওয়ার, আমিও মাঝে মধ্যে খাই। আলাদা করে কিছু কোনো টেস্ট মানে খেতে কারো ভালো লাগবে না এটা হবে না হয়তো, মানে নর্মাল রুটির মতনই খেতে, কিন্তু বিটটা যেহেতু শরীরে যাচ্ছে সেটা আরো বেশি ভালো।
তোমার রেসিপিও তো হিট।
হ্যাঁ, রেসিপি আমি যখন শোতে যাই তখন সবাই জিজ্ঞেস করে যে নীল পোলাও কি করে বানালে, বিটের রুটি কি করে বানালে, এই চাটা কি করে হয়, এই চাটা সত্যিই খেতে ভালো, তো ভালো লাগছে দর্শকের।
এই যে কথা এভি জুটি দর্শকদের এত ভালোবাসা পাচ্ছে, তোমার তোমার কাছে কথা এভি জুটিকে তুমি কিভাবে দেখো অ্যাজ এ সুস্মিতা দর্শক?
দর্শক হিসেবে আমার মনে হয় কথা এভিকে মানে কেমিস্ট্রিটাকে এত সবাই ভালোবাসে কারণ ওদের মধ্যে যে ভালোবাসাটা আছে সেটা আর চারটে ভালোবাসার মতো হয়তো নয়, মানে একটু অন্য রকমের ভালোবাসা, প্রেম, রাগ, অভিমান, ঝগড়া, একটু কাছে আসা আবার একটু দূরে যাওয়া, একটু কাছে আসা আবার একটু দূরে যাওয়া, এইসব নিয়েই একটা শাসন, এসবগুলোর জন্যই হয়তো দর্শকের এত বেশি ভালো লাগে।
বেশ, সামনেই মহাপর্ব আসছে, দর্শকদের সাথে।
দর্শকদের এটাই বলবো, এটা দিয়েই শুরু করলাম, যেহেতু আমাদের মহা এপিসোডে যে এক ঘন্টার এপিসোডটা, এটা তোমাদের কোথাও বোর করবে না এবং প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে চমক রয়েছে, আনএক্সপেক্টেড কিছু ঘটনা ঘটছে যেগুলো তোমাদের দেখতে ওই টেনশনটা হয়তো থাকবে। তো তোমরা অবশ্যই কালকে মহা এপিসোড দেখো কথাতে, এবং শুধু কালকে না, পরবর্তী অনেকগুলো মানে পরপর যে ঘটনাগুলো ঘটছে সেগুলো ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ এক্সাইটেড আমরা সব, মানে পরবর্তী গল্পটার জন্য আমরা নিজেরাই, তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।